তোমরা কি জানো, আজ ভারতের এক ছোট শহর থেকে শুরু হওয়া একটি কোম্পানি বিশ্বের ১৮০টিরও বেশি দেশে রাজ করছে? হ্যাঁ, আমি বলছি জোহো কর্পোরেশনের কথা, একটি নাম যা আজ ভারতের গর্বের প্রতীক। তামিলনাড়ুর এক ছোট গ্রাম, যেখানে আধুনিক প্রযুক্তির গন্ধ খুব একটা ছিল না, সেখান থেকে এক তরুণের স্বপ্ন জন্ম নেয়, ভারতের মাটি থেকেই তৈরি হবে বিশ্বমানের সফটওয়্যার। সেই তরুণের নাম শ্রীধর ভেম্বু। তামিলনাড়ুর বাসিন্দা শ্রীধর ভেম্বু বেড়ে উঠেছেন মধ্যবিত্ত পরিবারে। আর সবথেকে মজার বিষয় হলো, শ্রীধর ভেম্বু তার প্রাথমিক পড়াশোনা করেছেন তামিল ভাষাতে। ১৯৮৯ সালে আইআইটি মাদ্রাজ থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি অর্জন করার পরে পিএইচডি করার জন্য আমেরিকায় পাড়ি দিয়েছিলেন। আমেরিকায় পিএইচডি পাঠ শেষ করে চাকরিতেও যোগ দিয়েছিলেন। আর অন্য অনেকের মতো তিনিও সাফল্যের পথে আমেরিকার মাটিতে স্থায়ী হতে পারতেন, কিন্তু না, তিনি ফিরে এসেছিলেন নিজের দেশে, নিজের মানুষের কাছে। কারণ তিনি বিশ্বাস করতেন, সাফল্য বড় শহরের বিল্ডিংয়ে নয়, জন্ম নেয় মানুষের মাটির গন্ধে। শ্রীধর ভেম্বু যখন গ্রামে ফিরে এলেন, তার এই পদক্ষেপ দেখে হতবাক হয়ে গিয়েছিলেন আত্মীয় পরিজনেরা। তখন অনেকেই বলেছিল, এই দেশে কি এমন কিছু করা সম্ভব? কিন্তু আজ তাদের উত্তর জোহো নিজেই দিয়ে দিয়েছে। জোহো আজ এমন এক সফটওয়্যার কোম্পানি যা ব্যবসায়িক দুনিয়ায় বিপ্লব এনেছে। ক্লাউড ভিত্তিক software, online office management, sales, marketing, হিসাবরক্ষণ সব কিছু এক ছাদের নিচে এনে দিয়েছে তারা। আর আশ্চর্যের বিষয় হলো, জোহো কখনো কোনো বাইরের বিনিয়োগ নেয়নি। নিজের আয়, নিজের পরিশ্রম, নিজের প্রতিভা দিয়েই আজ এই অবস্থানে পৌঁছেছে। তাদের মূলনীতি স্বনির্ভরতা এবং স্থানীয় প্রতিভার ব্যবহার। যেখানে বড় বড় কোম্পানিগুলি মেট্রো শহরে দৌড়াচ্ছে অফিসের জন্য, জোহো তাদের অফিস বানিয়েছে ভারতের ছোট ছোট গ্রামাঞ্চলে, যেখানে তরুণরা গ্রামের পরিবেশে শিখছে, কাজ করছে, স্বপ্ন দেখছে। শহরে জৌলুস ছাড়াই তারা প্রমাণ করছে, গ্রাম থেকেই গড়ে উঠতে পারে বিশ্বমানের প্রযুক্তি। জোহো শুধু একটি কোম্পানি নয়, এটি ভারতের আত্মনির্ভর ভারতের স্বপ্নের বাস্তব রূপ। আজ যখন আমরা বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে পড়ছি, তখন জোহো আমাদের শেখায়, দেশের মাটিতে, দেশের মানুষের মেধাতেই আছে প্রকৃত শক্তি। জোহো আমাদের দেখিয়েছে, যদি মন থেকে চাওয়া যায় তাহলে কোনো স্বপ্নই অসম্ভব নয়, তা সে তামিলনাড়ুর গ্রাম হোক বা বাংলার কোনো প্রত্যন্ত জনপদ। আজ শ্রীধর ভেম্বু এবং তার টিম আমাদের একটা কথা বারবার মনে করিয়ে দেয়, দেশ ছেড়ে নয়, দেশ গড়ে বড় হও। জোহো শুধু একটি কোম্পানি নয়, এটি ভারতের এক নতুন চিন্তার জন্মদাতা, যা বলছে, "Make in India, grow in India, inspire the world." তারপরেই যখন তুমি কোনো বড় সফটওয়্যারের নাম শুনবে, মনে রেখো, বিশ্বের সেই মঞ্চে ভারতের এক ছোট গ্রামেরও নাম লেখা আছে, আর সেই নাম জোহো। ইতিমধ্যেই জোহোর তৈরি হোয়াটসঅ্যাপের বিকল্প আরাত্তাই সাড়া ফেলেছে সারা দেশ জুড়ে। তাদের তৈরি ইমেল ব্যবহার শুরু করেছেন দেশের মন্ত্রীরা। জোহো ভারতের মাটি থেকে বিশ্বজয়ের এক অদ্ভুত কাহিনী। আর এটাই তো সত্যিকারের ভারত, যে দেশ নিজেকে ভালোবাসে, নিজের স্বপ্নে বিশ্বাস রাখে। জয় হিন্দ। Bureau report, Doctor Time.